আছে, ওগুলোর ক্ষতি হবে না।
কেন ক্ষতি হবে?
ক্ষতি এই যে ময়লা পানিগুলো ফসলের জমি যাবি।
উপরে যত ময়লা আছে ময়লাগুলো সেখানে জমবে, সামনে যে পানিগুলো ঢুকবি খামারে, আবাদ ফসলের ক্ষতি হবে এবং পরিবেশ দূষণ হবে এবং মানুষের জনগণের ক্ষতি হবে। সামনে যদি আপনার 1-1.5 কিলো জায়গা আছে, যদি মালিকানা হোক, কিন্তু ওটা সরকার যেভাবে হোক ব্যবস্থা করে জায়গাটা সামনে ক্লিয়ার করে দিই, দিলে আমাদের সবার উপকার হবে, 100% লোকের উপকার হবে।
তাই
এটা
এইভাবে কাটুক, কিন্তু সামনে ক্লিয়ার করে দিক।
আপনার মেয়র যে এই যে মেয়র ছিল, মেয়র কাটতে চাইছিলি, সিদ্দিক ডাক্তার বাধা দেয়া কইছে যে এটা কাটলে গোটা ক্লিয়ার করে কাটতে হবে। এইভাবে এই কাজটা বন্ধ ছিল, এখন
এখন আবার কাটা হচ্ছে।
এখন আবার কাটা শুরু,
আবার কাটা হচ্ছে।
কিভাবে কাটা হচ্ছে?
এখন কিভাবে কাটা হচ্ছে তা আমরা কি করে বলবো?
ওরাই ভালো জানে,
এটা জানি না কীভাবে কাটাচ্ছে, জানি না গো।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছিলাম মেয়র এটা বাজেট করেছিল এই সরকার যাওয়ার আগে, তারপরে আমার এমপি সাহেব বলেছিল আমি সামনে টুকুন লাইন ঘাট করি একবারে কাটাবো। এরপরে এই সরকার বদল হয়ে গেছে, এখন এখানে কাটছে কীভাবে আমরা জানি না গো। মুখে থুয়ে আছে আমাদের তো মাঠের ক্ষতি, আমার ওই মুখে দিলে ভালো হতো।
মানে কিভাবে কাটলে ভালো হতো? কিভাবে কাটলে আরো কতটুকু
মুখে ক্লিয়ার করে দিলে ভালো হতো।
আরও ওই যে বললো যে 1-1.5 কিলার মাঠ ফাঁকে, ওই যে একটা জোলা গেছে, ওই জোলা তুই কাটা, ওই মাথা কাটা আছে খানিক, ওই আগের জোলা এখনও আছে।
1-1.5 কিলো আছে, ওই মাথা এর আগে একবার কাটছিল।
কেউ কি বাধা দিবে কাটতে?
কাটতে তো বাধা দেওয়ার কথা না, এখন দিবে কিনা জানি না গো।
জমিওয়ালার সাথে একটু সমন্বয় করতে হবে, করার পরে যদি ওরা বাজেট করে লিয়া সরকার ব্যবস্থা করে তাহলে কাটতে।
আমার এমপি সাহেবের লাইন ঘাট করে নিয়েছিল আর কি।
ওই বিলের জোলার সাথে ঠেকা দেয়, এই এক দেড় কাটিয়ে দিলে কমসে কম 500 বিঘি জমি এখানে আবাদ ফসল আরও ভালো হবে, জোলার মাথার ঠেকা দিলে।
এই জোলা মাথা ঠেকা দিলে 500 বিঘা জমি উপকৃত হবে,
হয় একেবারে ওই বিলের যে জোলা, বিলের মাঝখান দিয়ে যে জোলাটা আছে,
পানি নামানোর সুবিধা হবে, পানি নামানোর সুবিধা হবে, আবাদ ফসলও ভালো হবে,
এই জোলার মাথা থেকে ওই জোলা পর্যন্ত যদি গাড়ি দেয় কমসে কম 500 বিঘি জমিটা উপকৃত হবে।
উপকার হবে।
হয়।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ির এখানে।
এখানে। মানে এই বিষয়টা আপনারা এর আগে জানাননি যে এই
এখানে কতজন আসতেছে সকলাকেই বলতেছি, আমরা তো কারো কাছে দরখাস্ত দিই না, কোনো কিছু দিই না, সব লোকে বলতেছি।
আবাদ ফসল জমিগুলার উপকার হবে।
কতটুকু থেকে কাটলে আপনাদের সুবিধা হতো?
তা তো 1-1.5 কিলো হবে, 1-1.5 কিলো হবে।
হ্যাঁ, এই বিষয়টা কি আপনারা যে বলতেছেন, এই যে কাটার প্রথম থেকে বলেন নাই, কেউ শুনে নাই?
প্রথম দিনই তো আমরা বলেছি না,
তাই আপনারা এই যে এখন দেখতেছি কাজটা বন্ধ, এটা কেন বন্ধ?
এখন কি যেন বন্ধ করছে তা তো করতে পারবো না আমরা।
তাই এখন যে কাজটা হচ্ছে এটা কি মানুষের উপকার হবে না?
এটা উপকার হবে, কিন্তু সামনে জমিগুলোর যে ক্ষতি হবে, ক্ষতি হবে, আবাদ ফসল নষ্ট হয়ে যাবে।
ক্ষতি হবে।
এই নোংরা পানি যায় আবাদ ফসলের মধ্যে গেলে আবাদ ফসল হবে।
তাই আপনার নাম?
আমার নাম বেল্লাল, বাসায় যে সামনে।
বেল্লাল। বাসা সামনে। এই ইনি যে যা বলতেছে, হ্যাঁ যা বলতেছে এটা কি মানে আপনি বলেন তো এটা?
আসসালামু আলাইকুম। আমি গুরমশীল বাসিন্দার। এর আগে এই জোলা সংস্কারের কাজ বাজেট হয়েছিল, এই বাজেটে পৌরসভার পর্যন্ত জাকির কাটার নিয়ত করেছিল, কাটার ইয়ার চেষ্টা করেছিল, কাটা হয় নাই, পাটোয়ারি বাধা দিছে। কারণ হলো যে এই জোলা সম্পূর্ণ যদি পৌরসভা পর্যন্ত কাটে তাহলে বনপাড়া শহরের যত ময়লা সব আসি ওই পৌরসভা পর্যন্ত আটকে থাকবে, এতে জনগণের ক্ষতি হবে। তো পাটোয়ারি বলছে যে না, এবারটা হবে না, ওই জোলা থেকে এই বনপাড়া পর্যন্ত পৌরসভা গোটা বনপাড়া বাজারের ময়লা নামার জন্য ওই জোলা ঠেকা দিতে হবে। এই বাধা বিঘ্ন করে কাজ বন্ধ ছিল। বন্ধ থাকার পরে আবার বাজেটে এই জোলা সংস্কার কাজ চলতেছে। যেই পরিমাণ কাটার কথা ওই পর এখন কন্ট্রাক্টর কি জানে, কন্ট্রাক্টর ওই পর্যন্ত কাটতেছে, দুই পাশে রাস্তা বাঁধতেছে। এখন বনপাড়া বাজারে যেই পর্যন্ত কাটতেছে, বনপাড়া বাজারে যত আবর্জনা ময়লা এই মাথায় বাইরে থাকবে, বাঁধে থাকার কারণে জনগণের ক্ষতি হবে। আমি চাই সরকার এরপরে কন্ট্রাক্টর দিয়ে এই মুখের থেকে জোলা, ওই জোলা পর্যন্ত 1 থেকে 1.5 কিলো পর্যন্ত।